আসসালামু আলাইকুম, মনসুর অনলাইন স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে যে ভিডিওটি শেয়ার করছি এইচএসসি এক্সাম দু হাজার পঁচিশ Bangla first paper suggestion M C Q five. Okay, আমরা কিন্তু তোমাদেরকে বারবার বলেছি যে আমরা দুটি ধাপে তোমাদের সাথে এই লেসনগুলো শেয়ার করব। একটি হলো ফার্স্ট অফ অল আমরা কি করব, এমসিকিউটাকে আমরা আগে কমপ্লিট করব, তারপরে সৃজনশীলটা আমরা কমপ্লিট করব। লাস্ট অফ অল আমরা যেটা করব সেটা হলো যে তোমাদের জন্য বা এমসিকিউ প্লাস সৃজনশীল দুটোটাই আমরা সুপার শর্ট সাজেশন তোমাদের জন্য প্রোভাইড করব। সো তোমরা যদি এই চ্যানেলের সাথে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে যদি পাশে থাকো, তাহলে তোমাদের একদম পরীক্ষা অবধি পর্যন্ত সুপার শর্ট সাজেশন সহ যাবতীয় সহযোগিতা যা যা দরকার সবকিছু নিয়ে হাজির থাকবো তোমাদের সাথে। সো তাহলে চলো আমরা মূল ভিডিওতে চলে যাই। দেখো কি বলছে এখানে, বলছে বিলাসী নামকরণের পিছনে নিম্নের কোন বিষয়টি প্রাধান্য পেয়েছে? বিলাসী গল্পের বিলাসী নামকরণে কোন বিষয়টি প্রাধান্য পেয়েছে? কেন্দ্রীয় চরিত্র, অর্থাৎ কেন্দ্রীয় চরিত্রই এটার মূল উপজীব্য। দেখো তারপরে কি বলছে, নাম সেট করার জন্য। তারপরে দুই নম্বরে কি বলছে, আঠারো বছর বয়স বাসে শূন্যস্থানে কি হবে? শূন্যস্থানে হবে হলো দুর্যোগের আর ঝড়ে, দুর্যোগে আর ঝড়ে। তিন নাম্বারটা দেখো, সোনার তরী কবিতায় সোনার ধান বলতে কি বোঝানো হয়েছে? কি? সৃষ্টি সংস্কার, সৃষ্টি সংস্কার। তারপরে দেখো চার নম্বরে কি বলছে, মাসি পিসি গল্পে আহ্লাদির বাপ কি রোগে মারা যায়? কি কি রোগে মারা যায়? কলেরা রোগে মারা যায়। পাঁচ নাম্বারটা দেখো, পাঁচ নাম্বারে কি বলছে, আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় ভালোবাসা দিলে কে ভালোবাসা দিলে কে মরে যায়? কে মরে যায়? মা। তারপরে দেখো ছয় নম্বরে কি আছে, একটা উদ্দীপক আছে, উদ্দীপকটি পড়ে ছয় এবং সাত নম্বর প্রশ্নের উত্তর দাও। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি। দেখো এটা একটা কবিতা, সেখান থেকে দিছে। দেখো উদ্দীপককে মোরা রেইনকোট গল্পের কোন কোন গল্পের চরিত্রে চরিত্রগুলোকে মনে করিয়ে দেয়? এই যে মিন্টু ও নুরুল হুদা, মিন্টু এবং নুরুল হুদা, রাইট, এই গল্পের কথা মনে করিয়ে দেয়। তারপর দেখো সাত নম্বরে উদ্দীপকের ভাবানুবা ভা কি ভাবানুঙ্গ রেইনকোট গল্পের কোন দিনটি প্রতিফলিত করে? কোন দিনটি প্রতিফলিত করে? সাহস ও দেশপ্রেম, সাহস ও দেশপ্রেম। অর্থাৎ কোন দিকটি তারা প্রতিফলিত করে? এই যে এই গল্পের কোন দিকটি প্রতিফলিত করে? সাহস ও দেশপ্রেম। তারপর দেখো আট নম্বরে কি বলছে, অন্তরে যাদের এত গোলামির ভাব তারা বাইরে গোলামি থেকে রেহাই পাবে কি করে? আমার পথ প্রবন্ধে আমার পথ প্রবন্ধে এই উক্তিটি উক্তিতে বাইরে গোলামি বলতে কি বোঝানো হয়েছে? পরাধীনতা। কি বোঝানো হয়েছে? পরাধীনতা। এরপর আবার দেখো উদ্দীপক আছে, নয় এবং দশ নম্বর প্রশ্নের উত্তর দাও উদ্দীপকটি পড়ে। দেখো কি মঞ্জুলি মোর ওই তো কচি মেয়ে, তারপরে ওর ওই ওরই সঙ্গে বিয়ে দেবে, বয়সে ওর চেয়ে পাঁচগুলো পাঁচ গুণ সে বড়। দেখো এখানে কি বলছে, উদ্দীপকের মূল ভাব নিচের কোন চরণের সঙ্গে সঙ্গতিপূর্ণ? কোন ভাব? কা কি করুণ কি ভাবছিল, কারণ কি ভাবছিল, কারণ কি ভাবছিল তার বুঝি কি দোলার বাপ। এই যে ক নাম্বারটা একটু দেখে নিও, এখানে একটু অস্পষ্ট দেখা যাচ্ছে, যার কারণে একটু সমস্যা হচ্ছে। দেখো দশ নাম্বার কি বলছে, উদ্দীপক ও লালসালু উপন্যাসে উক্ত সাদৃশ্য সমাজ বাস্তবতায় যে দিকটি প্রকাশ পায়, কোন দিকটি প্রকাশ পায়? এই যে এখানে আনসার আছে দেখো দুই এবং তিন, দুই এবং তিন। তারপর দেখো এগারো নম্বর, অপরিচিতা গল্পে কল্যাণীর বিয়ে না করার সিদ্ধান্তের কারণ কি ছিল? কি ছিল কারণ? অ আত্মমর্যাদা, আত্মমর্যাদা। তারপর দেখো বারো নম্বর, ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় নক্ষত্রের মতো কি ঝরে? অনি কি অবিনাশী বর্ণমালা। কি ঝরে? অবিনাশী বর্ণমালা। তারপর আবার দেখো উদ্দীপক দিছে বারো এবং তেরো এবং চোদ্দ নাম্বার প্রশ্নের উত্তর দিতে। দেখো কি ভুলিতে পারি না তারে ভোলা যায় না, বারে বারে মনে পড়ে কেন জানি না। দেখো তেরো নম্বরে কি বলছে, তাহারে তা কি তারে বা তাহারেই, তারে তাহারেই কি মনে পড়ে কবিতায় নিচের কোন কোনটির সঙ্গে সাদৃশ্য পূর্ণ? কোনটির সঙ্গে? মায়ের সন্ন্যাসী, মাঘের সন্ন্যাসী। কি? মাঘের সন্ন্যাসী। তারপর দেখো উদ্দীপক ও তাহারেই পড়ে মনে কবিতা উভয় পক্ষে প্রকাশিত, উভয় ক্ষেত্রে প্রকাশিত হয়েছে কিসে? এক এবং তিন, এক এবং তিন। তারপরটা দেখো, মানব কল্যাণ প্রবন্ধে উপরের হাত মানে কি? উপরের হাত মানে কি? দাতা। উপরের হাত মানে দাতা। তারপর ষোলো নম্বর অপরিচিতা গল্পে আহ কি শৃঙ্খ কি শঙ্খুনাথ, শঙ্খুনাথ সেনের পেশা কি? এর পেশা হচ্ছে হলো চিকিৎসা। তারপরে দেখো সতেরো নাম্বার, এগুলো হলো পাকিস্তান শরীরের কাটা, কারণ রেইনকোট পত্রে এগুলো, রেইনকোট পত্রে এগুলো বাঙালি, রেইনকোট গল্পে এগুলো বাঙালি। দেখো এখানে কি বলছে, এটা কি দেখো এক দুই তিন, এই যে এটা এক দুই তিন। তারপর দেখো বাংলাদেশে, বাংলাদেশে যে আপনার কাছ থেকে অনেক অনেক কিছু আশা করে বায়ান্নর দিনগুলো রচনায় বঙ্গবন্ধুকে উদ্দেশ্য করে একথা বলেছিলেন কে? Civil surgeon. কে বলেছিলেন? Civil surgeon. তারপর দেখো প্রতিদান কবিতায় কবি বিষে ভরা বাস, বিষে ভরা বান এর পরিবর্তে কি দেন? দেখো এই উনিশ নম্বরে কি বলছে, প্রতিদান কবিতার কবিতার কবি বিষে ভরা বান এর পরিবর্তে কি দেন? কি দেন? বুক ভরা গান, বুক ভরা গান। তারপর দেখো উদ্দীপক পড়ে বিশ এবং একুশ নম্বরে উত্তর দিতে বলছে। উদ্দীপকটা তোমরা একটু দেখে নিও। উদ্দীপকে এখানে কি বলছে দেখো, কি ক্ষুদ্রমতি নরের সঙ্গে সিরাজউদ্দৌলার নাটকের কোন চরিত্রের তুলনা তুলনীয় কোনটি? এই যে মোহাম্মদী বেগ, এই যে মোহাম্মদী বেগ। তারপর দেখো একুশ নাম্বার বলছে যে সিরাজউদ্দৌলা নাটকের প্রতিফলিত দিক কোনটি? এক এবং দুই। সিরাজউদ্দৌলা নাটকের প্রতিফলিত দিক হচ্ছে এক এবং দুই। তারপর দেখো বাইশ নাম্বারে বলছে বিদ্রোহী কবি কবিতার না নটরাজ বলতে কাকে বোঝানো হয়েছে? বিদ্রোহী কবিতায় নটরাজ বলতে কাকে বোঝানো হয়েছে? মহাদেবকে। তারপর দেখো তেইশ নাম্বার, আমরা নালিশ আমরা নালিশ আজ আমরা আমার নিজের বিরুদ্ধে। দেখো তেইশ নাম্বারটা একটু দেখো, আমরা না আমার নালিশ আজ আমার নিজের বিরুদ্ধে, নবাব সিরাজের এই উক্তির কারণ কি? উক্তির কারণ হচ্ছিল তিনি প্রজাদের নিরাপত্তার বিধান করতে পারেনি, তিনি প্রজাদের নিরাপত্তার বিধান করতে পারেনি। তারপর চব্বিশ নাম্বার, আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় আহ সূর্যকে বৃহৎ পিণ্ডে ধরে রাখা বলতে হৃদয়ে সূর্যের কি ধারণ করা বোঝানো হয়েছে? শান্তি। তারপর দেখো পঁচিশ, কি খেলোয়াড় চলে গেছে খেলবে কার সাথে? লাল সালু উপন্যাসে এই উক্তিটি খেলোয়াড় কে? এই উক্তিটি হচ্ছে তাহের কাদেরের বাপ, তাহের কাদেরের বাপ। তারপর দেখো আবার উদ্দীপক দিছে ছাব্বিশ এবং সাতাশ নাম্বার আনসার করতে। দেখো উদ্দীপকের আলোকে মধ্যবয়স্ক লোকটির আচরণ প্রতিদান কবিতার সঙ্গে কিভাবে প্রতিফলিত, কিভাবে প্রতিফলিত? পরোক্ষ কি পরোপকারে, পর উপকারে এটা। তারপর দেখো উদ্দীপক দেখ থেকে আর একটা কোশ্চেন, সেটা হলো ও প্রতিদিন কবিতার প্রতিদিন কবিতার মিল কোন বিবেচনায় যথার্থ? মূল ভাবে, মূল ভাবে। আঠাশ নাম্বারটা দেখো, আঠাশ নাম্বারে বলছে আমি সাম্যের হাতের বাস বাঁশরি, আমি সাম্যের হাতের বাঁশরি বিদ্রোহী কবিতার এই পাণ্ডুক্তিতে কবির কোন স্বভাব প্রকাশ পেয়েছে? প্রেমিক, প্রেমিক স্বভাব প্রকাশ পেয়েছে। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় একুশের কৃষ্ণচূড়াকে আমাদের কিসের কিসের রং বলা হয়েছে? এটা চেতনার রং বলা হয়েছে। এবার লাস্ট তিরিশ নাম্বারটা দেখো, অপরিচিতা গল্পে কল্যাণী মাতৃ আজ মাতৃ আজ বলতে কি বোঝানো হয়েছে? এখানে বোঝানো হয়েছে দেশ সেবায় আত্মনিয়োগ, দেশ সেবায় আত্মনিয়োগ। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। তারপরেও যদি না বোঝো তাহলে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে আমাকে জানাবে, আমি তোমাদের কমেন্টসের রিপ্লাই দেবো। Thank you so much, আল্লাহ হাফেজ।